বাচ্চা কিংবা বুড়ো সবাই পছন্দ করবে এমন একটা চিজি ডিমের বল, সেই রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. এটা কিন্তু খুব অল্প উপকরণে তৈরি করা যায়। চলুন আজকে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম আর দুইটা মাঝারি সাইজের আলু। এখন এগুলোকে আমি সিদ্ধ করতে দিব। এই তো আমার ডিম আর আলুগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি এগুলোকে ঠান্ডা করে নিয়ে ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলু আর ডিমগুলোকে একসাথে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও একটু গরম থাকা অবস্থায় ভালো করে ম্যাশ করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে ডিমের বা আলুর কোনো বড় অংশ যেন না থাকে। এই তো আমার এগুলো প্রায় গ্রেট করা হয়ে গেছে। এগুলো গ্রেট করা হয়ে গেলে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা কুচি, আর দিব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে একত্রে খুব ভালো করে মিশাতে হবে। এই তো এগুলো মিশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ থেকে কিছুটা হাতে তুলে নিয়ে হাতের সাহায্যে একটা বলের মতো শেপ করে নিব। এখন এটার মাঝ বরাবর একটু খালি করে নিয়ে দিয়ে দিব এক টুকরো চিজ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন ভালো করে সিল করে দিচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন আমি ঠিক কিভাবে কাজটা করেছি। এটা আসলে সম্পূর্ণটা বলে বোঝানোর মতো কিছু না, আপনারা দেখেই বুঝতে হবে। আর এভাবে করে আমি সবগুলো বল একে একে তৈরি করে নিচ্ছি। এই তো একে একে সবগুলো বল তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নিলাম একটা ডিম। এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে একটা একটা করে বল দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে এটাকে তুলে নিব। আর তুলে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এটা আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি একটা চামচের সাহায্যে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে ব্রেড ক্রামে আবার গড়িয়ে নিচ্ছি। একবার গড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন আবার ডিমের মধ্যে দিব। তারপর ডিমের সাথে চুবিয়ে এটাকে আবার তুলে নিব। তুলে নিয়ে সেম প্রসেসে ব্রেড ক্রামে দ্বিতীয়বার গড়িয়ে নিব। এতে করে মোটা একটা লেয়ার তৈরি হবে। আমার যেহেতু ডাবল লেয়ার পছন্দ, এই জন্য আমি এভাবে করে নিলাম। আপনারা চাইলে একবার চুবিয়েও করে নিতে পারেন। এই তো এভাবে করেই সবগুলো বল আমি একে একে তৈরি করে নিব। এই তো আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন একটা প্যানে তেল গরম করে আমি একে একে সবগুলো বল ভেজে নিচ্ছি।
বলগুলো কিন্তু অল্প আছে, ভাজার কিছু নেই, মিডিয়াম টু হাই রেখে আপনারা ভেজে নিতে পারেন। এই তো এগুলো আমার ভাজা প্রায় শেষ। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটা উপর থেকে অনেক ক্রিস্পি আর ভাঙলেই ভিতরে অনেকটা চিজি। এটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা কম সময়ে বাড়িতে বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন হিসাবে এটা তৈরি করে দিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।